মর্নিং। আজকে আরশিকে কে দিতে এসেছে? কে দিতে এসেছে? আরশি বাবা কালকে ঘুম, মানে রাতে ভালো ঘুম হয়নি, ওই জন্য আর আজকে ডাকা হয়নি, তাই তো?
আজ আমার ইংলিশ লিটারেচারের পরীক্ষা।
কি পরীক্ষা?
ওই দেখো মা,
হ্যাঁ তাই তো,
তোমার এই
একদম এক্সাম ভালো করে দেবে, দুষ্টুমি করবে না কিন্তু। চলো বাই বাই।
বাবা, তুমি কি করছো?
হুম, এই খেলার জিনিস গুছাচ্ছি।
দেখো কালকে 15ই আগস্ট বাবা খেলতে যাবে, আর আজকে কত কিছু গুছিয়ে গেছে, মনে হচ্ছে বাবা কোথাও ঘুরতে যাচ্ছে।
তাই
তোমাদেরকে নামগুলো দেখিয়ে দিচ্ছি সবকিছু। এই যে এটা হেড,
কি এটা?
হেড
হেড। ই বাবা, তো বাবা গুছিয়েছে, তুই এরম করছিস কেন?
সে নেবে আবার।
তাই?
এই যে দেখো আঙ্গুলি লেখা। আচ্ছা এই যে রাকেতুন, আদিদাস রাকুতুন,
হ্যাঁ। আঙ্গুলি কার নাম?
বাবা না। এই দেখো
এটা আগের বছর বানিয়েছিলে না?
হুম,
এটা হলো দিয়া, সরি AIA, AIA।
এটার নামটা উঠে গেছে।
এটার নাম দাওনি তো?
না, এটা নয়, আরেকটা আছে এইরকমই দেখতে। ওটা ওটা এটা নয়।
এই দেখো মুজা, মুজা। বাবা হ্যান্ডগ্লাসটা পরিয়ে দেখো তো আমার, তুমি পরে দেখো তো তোমার হাতে হয় নাকি দেখি।
কেন হবে না, এটা আমারই তো গ্লাভস।
বাবা দেখেছিস নাকি?
এরকম করো তো বাবা,
হ্যাঁ,
এরকম করো, করো না বাবা, একটা হাতে করে এমন করো,
ওই দেখো না, ওর হাঁটাটা একবার দেখো।
এইভাবে, এই যে এইভাবে।
এমন না, এরকম
এই এটা কি?
এরকম ভাবে। বাবা দেখো
হুম, আচ্ছা ঠিক আছে, এই দেখো এদিকে আসো।
যাও ওখানে গিয়ে যাও।
ছোট ছোট মোজে মোজে,
চারটে মোজা কেন?
ওটা একটা মোজা আর একটা এই গার্ডস পরার, হাতের নয়, এই যে
ও হাতের।
প্যান্ট প্যান্ট
সিম গার্ডগুলো তোলো,
ফেলে দিচ্ছিস তো।
pant pant.
ই বাবা কি করছে এখানে? আরেকটু দেখে দেখাই তোকে।
এই গার্ডগুলো তোলো। তুই আমাকে বললি গ্লাভস পরতে, এই যে গ্লাভস পরেছি, এই দেখ, এই দেখ।
দেখো গাইস, আমাকে বাবা জিনিসগুলো পরে জলি রোনাল্ডো লাগে নাকি
রোনাল্ডো।
দেখছি, আমার রোনাল্ডো লাগছে না। আচ্ছা রোনাল্ডো কি এই জামাটা পরে মা?
তুই এবার খাটে ওঠ, দেখাই তোকে একবার।
আগে আমি রেডি হইনি।
কাদা কাদা গন্ধ।
কাদা কাদা গন্ধ, খেলে তো পুরো কাদা করে নিয়ে আসে, সেই জন্য কাদা কাদা গন্ধ। ই বাবা কি
বাবা
হাফ মজা। আশিস হাতেরটা তো পায়ে পড়েছে নাকি? পায়েই পড়ার।
না, এটা পাই।
দেখি আমার রোনাল্ডো লাগে নাকি। রোনাল্ডো লাগে তোমরা তবে কমেন্ট করে জানিও যে আমায় কেমন লাগছে।
রোনাল্ডো না মেসি?
তুমি তো এখন বাবার ছেলে, তুমি তো এখন বাবার ছেলে হয়ে গেলে।
জাস্ট
চুলটা এমনি ছেলেদের মতো বাঁধলে ভালো হতো।
চুলটা আবার ছেলেদের মতো বাকি রয়েছে।
লিপস্টিকটা মুছে দিই তাহলে সবাই ভাবে
এটা দুটো দুরকম পড়লি কেন? এটা তো মোজাটা।
এক্সাইটেড হয়ে দুটো দুরকম পরে নিয়েছে। এই আশিস, তোকে পুরো ছেলে ছেলে লাগছে।
লিপবামটা ওই জন্য কিন্তু মুছে দিতে যাচ্ছে, ছেলে ছেলে সত্যিকারের লাগে
বলে লিপ বামটা ওই জন্য মুছে দিচ্ছি।
না বাবা। সত্যি কি হয়ে গেছে রিয়েলি? চুলটা তাহলে একটুখানি ছেলেদের মতো বেড়ে নি।
জানিস তোর বাবা, তুই যখন ছোট ছিলি তোর বাবা বলছিল তোকে ক্রিকেট অথবা ফুটবল খেলতে দেবে, আমি তোকে যেতে দিইনি।
ফুটবল না ক্রিকেট?
ক্রিকেট
চুলটা একটুখানি ছেলেদের মতো করে নি গাইস, দাঁড়াও
না, চুল দেখা যাচ্ছে
এবার দাঁড়াও,
খুলে খুলে খুলে।
না, সামনে থেকে চুল দেখা যাচ্ছে না।
এবার দাঁড়াও,
3 2 1। গ্লাভস পরতে ভুলে গেছি, গ্লাভস পরতে ভুলে গেছি।
দাঁড়াও, দাঁড়াও, নাও
গ্লাভস পরা আমাকে রোনাল্ডোর মতো দেখতে লাগবে না?
ওই হাত, ওই হাত।
আমার খুব ইচ্ছে রোনাল্ডোর মতো যাতে আমায় দেখতে লাগে। ও খাও না খাও।
তুমি রোনাল্ডো নয়, তুমি রোনাল্ডো নয়, তুমি বার্থেজ, চিলাভার্ট, মার্টিনেজ।
তুই ধরতে পারবি?
হ্যাঁ, ভারতেস, হিলাবার, এগুলো আবার কি?
বার্থেজ একজন গোলকিপারের নাম, চিলাভার্ট। বার্থেজ ফ্রান্সের গোলকিপার ছিল, চিলাভার্ট।
3 2 1।
মার্টিনেজ আর্জেন্টিনার গোলকিপার।
এটা কিরকম ড্রেস?
দাঁড়াও, ভালো করে দাঁড়াও। ক্রিকেট খেলছে নাকি?
এটা ফুটবলের ড্রেস। ওই জার্সিটায় নাম আছে তো।
এটাই আছে। আরেকটা নতুনটা, এটা সাদাটা পরবো না, কাদায় নিয়ে যাব।
দাঁড়া, আমি ক্রিকেট মানে ম্যাচটা তোমাদের কেমন করে আমি করি একটুখানি দেখিয়ে দেখো।
দেখো সেজে গুজে ওই ওই
এবার দেখা।
21 কেন তোমারটা সব 13?
হ্যাঁ,
21 কেন তোমারটা সব 13?
তোমার ডেট অফ বার্থ কবে?
21 জুন।
আগে 13 ছিল, আর এখন তুমি হওয়ার পরে সেটা 21 হয়ে গেছে।
সাইড দাও।
কিরম লাগছে দেখো, ছেলে পুরো ছেলেদের মধ্যে। দেখিস বাবার মুখে চোখে দিয়ে দিস না আমার।
রোনাল্ডো চলো চলো চলো। এই ভাই মাঠটা একটুখানি ক্লিন করে দে।
চলো চলো, বন্ধ করে দাও। নামো শোনা, আমাকে আবার সব গোছাতে হবে, নেমে পড়ো, হয়ে গেছে।
নেমে যাবো
হ্যাঁ
কি করছে? তোর গরম লাগছে না?
না।
কি সেজেছিস সেটা? কি সেজেছিস সেটা?
ইয়েস, রোনাল্ডো 25। ইন্ডিয়া জিতেঙ্গি, ইন্ডিয়া জিতেঙ্গি।
ইন্ডিয়া কি রোনাল্ডো নাকি? যা পারছে বলে যাচ্ছে।
ঠিক আছে, এবার দাও, খুলে দিই।
কোন জিতেঙ্গি? এটা রোনাল্ডো বলছিল। কোন জিতেঙ্গি? ইন্ডিয়া জিতেঙ্গি, ইন্ডিয়া জিতেঙ্গি। খুলে নামি।
কি করছে? নাম তাড়াতাড়ি, বাবাকে আবার সব গোছাতে হবে এগুলো। তোর বাবা কালকে আবার একদম ফাইনাল ম্যাচ খেলতে যাবে রোনাল্ডো। ওই দেখো কি সেজে বসে আছে, দেখো একবার। হ্যাঁ,
গরম লাগছে তো।
পুরো ছেলেদের মতো সাজিয়েছে তোকে।
এগুলো তো জানুয়ারি পরে।
কেমন লাগছে বল? যাবে হচ্ছে চাকদা, আর তার আগে কালকে খেলা 15ই আগস্টের, আর আজকে সব ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে।
বাবা বাবা, সব তো কালকে তুমি কাদা করে নিয়ে আসবে।
হুম,
তুমি তো খেলবে একদিনের জন্য, এতগুলো জার্সি তুমি কি লাভ?
তো বাবা তো ঘুরতে যাচ্ছে, খেলতে যাচ্ছে কোথায়? ড্রেস দেখো না, খেলার ড্রেসে ভর্তি।
Hello guys,
কয় জোড়া মোজা
এক জোড়াই মোজা, এক জোড়াই,
বাবা, সত্যি মনে হয় বিদেশ যাচ্ছে। দেখ না, ওই দেখো আরেকজনের অবস্থা দেখো,
আইল্যান্ড স্প্যান করে লিপস্টিক টিং টিং রে বাজিকর না জানে জিকর না ছমক ছল্ল পে তো খিক খিক জাদু।
ব্যাগ ভর্তি। কয়দিনের খেলা?
একদিনেরই কাদা না মাঠে, এতগুলো নেবো নাকি?
আমি ড্রেস খুলে খুলে চেঞ্জ করে করে, চেঞ্জ করে করে খেলবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চেঞ্জ করে করে খেলবে। কার সাথে চেঞ্জ করবো? ওরা তো সব ছেলে, কার সামনে চেঞ্জ করবে তুমি?
মাঠেই
ড্রেসিং রুম আছে আদেও? ইস, সব মান সম্মান তোমার ডুবে যাবে। সব বন্ধুদের ইস আঙ্গুরে কি সব করছে আমাদের সামনে।
কাদা কাদা দিয়ে ভরে নিয়ে আসবে জামা কাপড়, এবার সেগুলো ধোবে কে? আসি তুমি?
হ্যাঁ
তুমি
এটার একটা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, আমি ধুতে পারবো, কিন্তু আমাকে একটা বেবি ওয়াশ তাহলে কিনে দিতে হবে অ্যামাজন থেকে।
আর বেবি ওয়াশ।
যাবি কালকে মাঠে? শোনো,
নো, আমি তোমার মধ্যে বাজে নেই যে আমি রোজ দিন রোজ দিন মাঠে যাব।
বাবা তুই যখন ছোট ছিলি, হ্যাঁ, তখন বাবা তোকে বলেছিল ক্রিকেট খেলতে শেখাবে। সেটা সেটা কেমন হতো?
ভালো,
তুই কি শিখতে চাস ক্রিকেট? তাহলে বাবার মতো মাঠে চলে যাবি খেলতে।
জীবনেও নয়, জীবনেও আমি ক্রিকেট শিখতে চাই।
বাবা মেয়ে দুইজনে মাঠে চলে যাবি।
আমি জীবনেও ক্রিকেট খেলতে চাই না, কারণ ক্রিকেট খেললে আমার ঘোড়াটার সব নষ্ট হবে।
ঘোড়া, আর ঘোড়া তো পরের বছর থেকে এমনিও হবে না, পড়াশোনায় একদম।
এটা কি?
খায় না।
কি সুন্দর গুছিয়েছে দেখ। হ্যাঁ, আর যখন বিদেশ থেকে আসবে সেই জামা কাপড় দেখবে, আর এই গোছানোটা আমি একটা ফটো তুলে রাখবো, আর আসবে সেইটা একটা ফটো তুলবো জামা কাপড়।
এটার প্রতি আমার একটা আলাদাই প্রেম আছে ছোটবেলার থেকে। এটা আমার প্রথম প্রেম, প্রথম স্বপ্ন বলতে পারো। ছোটবেলার থেকে এগুলোকে একা একাই গুছিয়েছি। বিদেশ যাওয়ার পরে তখন তো মা দিদা তখন বাড়িতে আসলে ধুয়ে দিত, তারপরে তুমি আসলে গুছিয়ে দাও। কিন্তু এটা ছোটবেলায় নিজেই গুছাতাম, নিজেই মাঠে যেতাম, নিজেই খেলতাম, নিজেই ধুতাম, নিজেই আবার মাঠ থেকে গুছিয়ে নিয়ে আসতাম। তো সবকিছু প্রেম, সবকিছু ভক্তি, আসক্তি।
তাই
এটার প্রতি আমার একটা আলাদাই আসক্তি।
সেটা গোছানো দেখেই বোঝা যাচ্ছে।
দেখো বাবা কি সুন্দর সব গুছিয়েছি। কালকেই সবগুলো কাদা কাদা করে নিয়ে আসবে। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি খুলে,
বাবা গোছাচ্ছে আর তুই এরকম উল্টো পাল্টা করছিস। বাবা গুছিয়ে নেবে।
আবার পরে গুছিয়ে নেবে। তো কি সুন্দর নাম্বারিং করা। আচ্ছা বাবা, তোমার বার্থডে তো 13-এ, তুমি কেন 21 এখানে লিখেছো?
আমার বার্থডে 13-এ, 21, এটা আমার 13 পছন্দের নাম্বার ছিল। তারপরে তুমি হওয়ার পরে তোমার 21 ডেট অফ বার্থ, সেই হিসেবে আমি 21 করেছি।
আচ্ছা দেখি সবগুলো খুলে দেখো। আচ্ছা এখানে আবার 13 লেখা কেন?
এটা 13 আমার ফেভারিট নাম্বার।
আর পেছনে কি লেখা আছে? 13-এর আগে কি লেখা আছে?
আঙ্গুলি 13 আমার বাবার নাম।
আঙ্গুলি কার নাম?
দেখে মনে হচ্ছে কাদা কাদা গন্ধ।
বলে কাদা কাদা গন্ধ, তা কাদায় খেললে তো কাদা কাদাই গন্ধ হবে।
হ্যাঁ
শোনা, গুছাচ্ছি তো আমি,
বাবা গোছাচ্ছে, তুমি উল্টো পাল্টা করে দিচ্ছ।
বাবা গুছিয়ে নেবে। এই দেখো, এটাতে 21 লেখা, এটা নেবো।
নাও।
আজকে আমরা যাবো হচ্ছে চাকদা, একটু পরেই যাব। আরশির অ্যাকচুয়ালি ম্যাম আসবে, ম্যামের জন্যই ওয়েট করা। আরশির যেহেতু এক্সাম চলছে, পড়া তো মিস করা যাবে না। কালকে পরশু 3 দিন মাঝখানে ছুটি আছে, স্যাটারডে সানডে আর কালকে। তো সেই জন্য কালকেই আবার চলে আসবো। অ্যাকচুয়ালি দেওর ননদ সবাই গেছে চাকদা, আর আমাদেরও বাড়িতে মন টিকছে না। আর যেহেতু ছুটি আছে, ছুটি না থাকলে আর যাওয়া হতো না। তো আজকে যাব ভাবছি, আরশির পড়া হয়ে গেলে। আরশির বাবা আবার খেলার ড্রেস গুছিয়ে রেখে গেছে, কারণ কালকে চাকদা থেকে এসে হচ্ছে এখানে হচ্ছে খেলবে এখানটায়। আর আরশির বাবা হচ্ছে এই ব্যাগটা নিয়ে এসেছিল এবার আসার সময় এবার অ্যাকচুয়ালি কি কি এনেছে সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, হয় আর কি নর্মালি। যাই হোক, এই ব্যাগটা নিয়ে এসেছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এখন দেখিয়ে দিলাম। কি ব্যাগ নেব, একদিনের জন্য তো অত বড় ব্যাগ নেওয়া যাবে না। ভেবেছিলাম স্কুলের একটা ব্যাগ রয়েছে যেটা সবসময় নর্মালি নিয়ে যাই, এটার মধ্যে দেখো একটা বালিশের মতো আবার রয়েছে, যাতে ব্যাগটা ফোলা থাকে, নষ্ট না হয়ে যায়। তো এটার মধ্যে আবার একটা টানার মতো এরকম ধরনের রয়েছে, যেটা আরশি ঘুরতে গেলে নিয়ে যাবে। অ্যাকচুয়ালি আমি আরশির বাবাকে আরও 2 বছর আগে বলেছিলাম স্কুলে যাওয়ার জন্য এরকম একটা ব্যাগ আনার জন্য, কিন্তু আরশিদের স্কুলে যেহেতু স্কুলের ব্যাগ ছাড়া অন্য ব্যাগ অ্যালাউ নেই, তো সেই কারণে এই ব্যাগটা এখন আরশির ঘুরতে যাওয়ার জন্য ইউজ করা হবে। আরশি যদি কোথাও ঘুরতে যায় তখন এই ব্যাগটা নিয়ে যাবে। আর এখন হচ্ছে ঘুরতে যাচ্ছি আমরা।
আচ্ছা তোমরা তো কমেন্ট করে বলো তো, তোমার একটা জিনিস আমি দেখাবো। এই দুটোর নাম কি
তুমি বলো।
কমেন্ট করে জানাবে। তোমরা দুটো, এই দুটোর মধ্যে তোমাদের কোনটা পছন্দ? আমার তো ভালো লাগে দুটোকেই। এইটা হলো এলসা, এটা হলো আন্না। আমার সব থেকে বেশি আন্নাকে মিডিয়াম ভালো লাগে, কারণ ওর দুটো বেনুনি করে আছে। আমার দুটো চুল ভালো লাগে না, আর আমার একটা চুল একটা বেনুনি যেহেতু ভালো লাগে, ওই জন্য আমার সবার থেকে বেশি এলসাকে ভালো লাগে। আন্নার মেকআপটা সুন্দর, কিন্তু এলসাটা একটু বেশি সুন্দর লাগে, কারণ ওর ড্রেসটাও খুব সুন্দর, পুরো প্রিন্সেসের মতো। আর চুলে কি সুন্দর বেনুনি করে থাকে ও রোজ বছর। আমার এটা খুব পছন্দ।
ক্রিম কিনেও আর মাখা হচ্ছে না, কারণ হচ্ছে পরীক্ষা পরীক্ষা করে মাথা গেছে খারাপ হয়ে। আর আজকে যেহেতু ঘুরতে যাচ্ছি, ক্রিমটাকে কোথায় এনে রেখেছি সেটাও খুঁজে পাচ্ছিলাম না, তারপরে খুঁজে খুঁজে বার করেছি। এর আগে আমি সবসময় এই ক্রিমটা ইউজ করি লোটাসের, কিন্তু মাঝখানে আবার একটা ক্রিম এনেছিলাম নতুন, সেটাও ভালো, মানে স্কিনটা প্রায় সারাদিন সফট থাকছে, কিন্তু ক্রিমটা হচ্ছে একটু তেলতেলে ধরনের, সেই জন্য আর ওই ক্রিমটা ইউজ করা যাবে না মনে হচ্ছে। মানে যাবে না বলতে কি, ওটা রাতে ইউজ করব। আর এই ক্রিমটা আমার ভালোবাসা বলতে পারো, কিছু না মেখে যদি শুধু এই ক্রিমটাও মাখা হয় তাহলেও মনে হয় মুখটা একটু গ্লো করে। আর এই ড্রেসটা, মানে এই কুর্তিটা, কুর্তি নয় অ্যাকচুয়ালি টপ টাইপেরই, আবার কুর্তিও বলতে পারো, কারণ অনেকটাই লং ধরনের আছে, টপই। তো এই টপটা এনে দিয়েছিল হচ্ছে এবার ননদ নিয়ে এসছে দুবাই থেকে। তো এসে 3-4টে অ্যাকচুয়ালি এনেছিল, তো বলছে তোমার যেটা পছন্দ তুমি নিয়ে যাও, তো আমার এটা পছন্দ হয়েছে আমি এটা নিয়ে এসেছি।